6ই এপ্রিল রাম নবমী, আর তার আগে অপরূপ রূপে সেজে উঠেছে অযোধ্যার রাম মন্দির। প্রস্তুতি চলছে একেবারে জোর কদমে। শহরের প্রধান মন্দির এবং রাস্তাগুলি বর্ণিল ফুল ও আলোক সজ্জায় সজ্জিত করা হয়েছে, যা ভক্তদের মনে আনন্দের সঞ্চার করেছে। শুধু তাই নয়, ভক্তদের যাতায়াতের সুবিধার্থে মন্দির প্রাঙ্গণটি উজ্জ্বল এবং জন্মভূমির রাস্তা লাল গালিচা দিয়ে সজ্জিত করা হচ্ছে। মূলত এইসব 6ই এপ্রিল পালিত হবে, যেখানে ভগবান শ্রীরাম দুপুর 12টায় আবির্ভূত হবেন বলে বিশ্বাস করা হয়। আর সেই উপলক্ষে রাম মন্দির সহ সকল প্রধান মন্দিরে বিশেষ প্রার্থনা ও পুজো অনুষ্ঠিত হবে। পাশাপাশি যারা অযোধ্যায় উপস্থিত হতে পারবেন না, তারা প্রসার ভারতীর সরাসরি সম্প্রচারের মাধ্যমে এই উৎসব উপভোগ করতে পারবেন। রামনবমী উপলক্ষে অযোধ্যার ভক্তদের সমাগম ও উৎসবের জাঁকজমকপূর্ণ আয়োজন শহরটিকে এক বিশেষ ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে। অন্যদিকে মন্দির ট্রাস্ট সূর্য তিলক সকালের জন্য বিশেষ ব্যবস্থা করেছে, যেখানে রামনবমীর সময় একটি নির্দিষ্ট সময়ে সূর্যের আলো রামলালার কপালে আলোকিত করবে।